চোখ দিয়ে পানি পড়ার মতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা। তিন দিন হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে নেই, কেউ জানে না নবীজি কোথায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুক্ত তরবারি হাতে ঘোষণা দিলেন, যদি নবীজির কোনো কিছু হয় তবে আমি ওমর বলছি, মক্কার একটি মুনাফিকও আস্ত শরীরে থাকবে না। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, থামো ভাই, চলো নবীজির তালাশ করি। দুইজনে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। মরুভূমি পেরিয়ে পাহাড়ের এলাকাতে আসলেন। একটু দূরে দেখলেন এক রাখাল দাঁড়িয়ে আছে। আবু বকর রাজিয়াতাল্লাহ আনহু ও ওমর ফারুক রাজিয়াতাল্লাহ আনহু রাখালকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছ? রাখাল উত্তরে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না এবং আপনাদেরও চিনি না। তবে ওই পাহাড়ের উপরে একজন লোক ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কাঁদছেন। আবু বকর রাজিয়াতাল্লাহ আনহু ও ওমর ফারুক রাজিয়াতাল্লাহ আনহু বুঝতে বাকি ছিল না ওই লোক আর কেউ না, দয়াল নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখাল আবার বলল, লোকটির সাথে আমার সব উট ভেড়াগুলোও কাঁদছে আর খাওয়া বন্ধ করে দিচ্ছে। আপনারা ওনাকে নিয়ে যান, তা না হলে আমার সব উট ভেড়াগুলো কাঁদতে কাঁদতে মরে যাবে। আবু বকর রাজিয়াতাল্লাহ আনহু ও ওমর ফারুক রাজিয়াতাল্লাহ আনহু পাহাড়ে গিয়ে দেখলেন দয়াল নবীজি সেজদারত অবস্থায় ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কাঁদছেন। নবীজির কষ্টে আবু বকর রাজিয়াতাল্লাহ আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ইসলাম গ্রহণ করার পর থেকে যত আমল করেছি সব আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি দয়া করে মাথা উঠান। নবীজির মাথা উঠায় না। এবার ওমর ফারুক রাজিয়াতাল্লাহ আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর যে আপনার মাথা নিতে গিয়ে নিজের মাথা দিয়ে দিয়েছি, সে আপনার উম্মতের জন্য সব আমল দিয়ে দিলাম। নবীজি মাথা উঠায় না। আবু বকর রাজিয়াতাল্লাহ আনহু বললেন, ওমর কাজ হবে না, রাসূলুল্লাহকে একমাত্র ফাতিমা শান্ত করতে পারবে। তারা দুজনে মদিনার দিকে ছুটছেন। পথে হযরত আলী রাজিয়াতাল্লাহ আনহুর সাথে দেখা। আবু বকর ও ওমর রাজিয়াতাল্লাহ আনহু বললেন, সামনে গিয়ে লাভ নেই, রাসূলুল্লাহকে শান্ত করতে ফাতিমাকে লাগবে। এবার তিনজনে ফাতিমার বাড়ির সামনে আসলেন। আলী রাজিয়াতাল্লাহ আনহু ফাতিমাকে ডাক দিলেন। ফাতিমা বাইরে এসে স্বামীর চেহারা দেখে বললেন, আপনাকে এমন দেখাচ্ছে কেন? তবে কি মক্কার মুনাফিকরা আমার আব্বাজানকে মেরে ফেলেছে? আলী রাজিয়াতাল্লাহ আনহু বললেন, তুমি তাড়াতাড়ি চলো, নবীজি ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কাঁদছেন, মাথা উঠাচ্ছেন না। ফাতিমা দৌড়ে গেলেন। নবীজির কাছে গিয়ে বলছেন, আব্বাজান, আপনি সফরে যাবার আগে এবং সফর থেকে ফিরে প্রথমে আমাকে দেখতেন, আমার সাথে কথা বলতেন, কিন্তু আজ তিন দিন হলো আপনার কোনো খোঁজ নেই। আপনি কি আমাকে ভুলে গেছেন? নবীজি তাও মাথা উঠায় না। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, আমি আপনার ফাতেমার সব নেকি আপনার উম্মতকে দিয়ে দিলাম। নবীজি মাথা উঠায় না।
নবীজির দুই পাশে হাসান হুসাইন দাঁড়িয়ে বলতেছেন, নানাজান ওঠেন, নানাজান ওঠেন। নবীজি মাথা উঠায় না। হঠাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান আপনি উঠেন, আমি আপনার উম্মতের জন্য আমি হাসান হুসাইনকে কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবীজি মাথা উঠালেন আর বললেন, ফাতেমা তুমি কি দোয়া করলে? আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছেন। নবী রাসূল সাহাবীদের রক্ত ঝরানোর কারণেই সেই দিন আজ আপনার আমার কাছে আসতে পেরেছে। আসুন আল্লাহর হুকুমগুলো নবীর তরিকায় পালন করার চেষ্টা করি। আমিন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মাঝে থাকা লোগোতে ক্লিক করুন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।